হেইল এরকম ভাবে হেইল হবে এটা মানে ভাবা যাচ্ছে না। গাড়ির অবস্থা আল্লাহ, আমি ভাবতেই পারি নাই যে এরকম হেইল শুরু হবে। ও নো, আমরা সবাই রেস্টুরেন্টে আটকা। এই হচ্ছে হেইলের অবস্থা। আল্লাহ মাফ করো।
ਹੈਲੋ। ਹਾਂ, ਉਹ ਮੇਰੀ ਗੱਲ ਸੁਣ, ਗੱਡੀ ਦਾ ਬਚਾ ਏ। ਗੱਡ- ਗੱਡੀ ਦਾ ਬਚਾ। ਉਹ ਭਰਾਵਾ, ਇੱਥੇ ਵੱਜੇ ਕਿਸੇ ਦੇ ਸਿਰਾਂ 'ਚ ਵੱਜੇ, ਖੂਨ ਖੂਨ ਹੋਏ ਪਏ ਸਾਰੇ ਭਰਾਵਾ, ਜਿੰਨਾਂ ਦੇ ਵੱਜੇ। ਉਹ ਇੱਥੇ ਦਾ ਭਰਾਵਾ, ਉਹ ਜਿਵੇਂ ਬੱਚੇ ਨੀ ਚੱਲਦੇ, ਵੱਜਦੀ ਹੁੰਦੀ ਉਵੇਂ ਵੱਜਦੇ ਵੜਦੇ ਫੁੱਲ।
আয় হায়, গাড়ি পুরা শেষ হয়ে যাচ্ছে। মেহেক, দেখছো কি হয়েছে?
ਕਰਦੇ ਵੇਖਿਆ ਹਾਂ, ਅੰਦਰ ਹੀ ਆ ਸਾਰੇ।
ট্রেনের গাড়ি ঠিক আছে? গাড়ি ঠিক আছে?
ਸਾਡੇ ਇੱਕਦਮ ਹੀ ਆ ਗਏ।
একজন এখানে ঢুকলো, মাথা ফাটা, মাথা ফেটে গেছে।
লোকের মাথা ফেটে গেছে। বলছিলাম এখানে একটা লোকের মাথা ফেটে গেছে। কি বাইরে ছিল, ঘুরতে ঘুরতে মাথা ফেটে গেছে, রক্ত বের পড়তেছে।
এই হচ্ছে হেইল, হেইল পড়ে পুরো অবস্থা খারাপ। হঠাৎ করে প্ল্যান হয়ে বের হওয়া হয়েছে। আল্লাহ কি অবস্থা! এই ক্যালগেরিতে এরকম হেইল হতে দেখা যায় প্রায় সময়। হেইল পড়ে পুরো অবস্থা। আমরা এখন এইটিয়েথ অ্যাভিনিউর এই জায়গাটাতে। আমি অলরেডি একজন খুব সুন্দর করে এখানে গাড়ির উপরে একটা কাভার দিয়ে রাখছে, কার্ডবোর্ড দিয়ে রাখছে যে নন স্টপ বৃষ্টি। হেইল পড়ছে যে কারণে এইভাবে তোষক দিয়ে রাখছে। গাড়ির গ্লাস ভেঙে গেছে যাতে করে পানি না যায়। এইটারও সেম, দেখছো?
এটা কি ভাঙছে?
না, এটা ভাঙে নাই,
এটা ভাঙে নাই।
বাট এটা একদম গর্তে চলে গেছে, দেখছো?
গো।
আরেকটা গাড়ির অবস্থা। ও নো, সামনে একটা চেয়ার আর হচ্ছে এইভাবে কার্পেট দিয়ে প্রোটেক্ট করে রাখছে। ইস কি অবস্থা! মানে গাড়িটা যে কত সেফলি রাখার চেষ্টা যাতে হেল করে।
সবচেয়ে বেশি সেফ হচ্ছে ম্যাগি নুডলসের প্যাকেট দিয়ে।
অগাস্টের আজকে ছয় তারিখ, দেখে মনে হচ্ছে স্নো পড়েছে, কিন্তু স্নো না, এগুলো হচ্ছে হেইল। হেইল পড়ে একদম সাদা হয়ে আছে, দেখে মনে হচ্ছে পুরো স্নো। এই এতটুকু। বাসার সামনে এই অবস্থা, এত হেইল মানে দেখি নাই আমি এইভাবে হেইল পড়তে। ও আল্লাহ, সবাই অনেকেই বাসা থেকে বের হয়ে হেইল ক্লিন করছে।
My goodness, আল্লাহ মাফ করো, অনেক হেল পড়েছে। এই যে বরফ, এক্সট্রিম হেল, মানে এক একটা কত বড় বড়। সকালে ঘুম থেকে উঠেই দেখি এই যে এখানে হেল এখনো আছে, নিচে হেল পড়ে আছে, আর এই যে বরফ। আমাদের টপ টপ সব ভেঙে গেল এবং আমাদের বাসাও ভেঙে গেছে, অনেক ড্যামেজ হয়েছে। এই হচ্ছে অবস্থা পুরো বাসার। আল্লাহ, সকালে উঠেই এটা এসব দেখে মনটাই খারাপ হয়ে গেছে। যদিও ইন্স্যুরেন্স কভার করবে, কিন্তু তারপরও এই ধরনের ড্যামেজ দেখে আসলে ভালো লাগছে না। অনেকের বাসারই ক্ষয়ক্ষতি হয়েছে, এখানেও ওদের বাসায় দেখা যাচ্ছে যে ড্যামেজ হয়েছে, আরো অনেকগুলো জায়গায় ড্যামেজ দেখা যাচ্ছে, অনেক ক্ষতি হয়। হেল যখনই হয়, এক্সট্রিম লেভেলের হেল হলে তখন এরকম সবার বাসা ড্যামেজ হয়। ইস, আমাদের বাসাটা মানে একদম মনে হচ্ছে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।